আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাসীর প্রিয় বাংলাদেশি, কেমন আছেন সবাই? দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের এক তারিখ থেকে বাংলাদেশিদের জন্য সিঙ্গাপুরে ভিসা প্রসেসিং এ নতুন একটা সুযোগ তৈরি হতে যাচ্ছে। তো আজকে এই সুযোগটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন। Singapore থেকে সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NVision BD. অলরেডি আমার লাস্ট আপলোড দেওয়া একটা ভিডিওতে সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিটে যে নতুন কয়েকটা পরিবর্তন নিয়ে আসছে, এই পরিবর্তনের মধ্যে অন্যতম যে পরিবর্তনটা বয়স সীমা, এটা নিয়ে আমি আলোচনা করছি। আপনারা যারা এখনো দেখেন নাই তারা ওই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ওয়ার্ক পারমিট সিস্টেমের যে পরিবর্তনগুলো হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তনগুলোর মধ্যে একটা অন্যতম পরিবর্তন হচ্ছে এখন সিঙ্গাপুরের যে N T S permit system, I mean non traditional source, যে কয়েকটা দেশ থেকে Singapore এই সিস্টেমের মাধ্যমে বিভিন্ন সেক্টরে শ্রমিক নিয়ে আসে, তো এই সিস্টেমে বাংলাদেশিরা সরাসরি ড্রাইভিং এ Singapore আসতে পারবে। দেখেন, Singapore কিন্তু এখনো বর্তমানে হাজার হাজার বাঙালি ড্রাইভিং করে, কিন্তু তারা কিন্তু সরাসরি ড্রাইভিং ভিসায় আসতে পারে না সিঙ্গাপুরে, যেমনটা মধ্যপ্রাচ্যে যাওয়া যায় বাংলাদেশ থেকে, এটা কিন্তু সিঙ্গাপুরে সরাসরি এইভাবে আগে আসা যাইতো না। কিন্তু এতদিন যাবৎ বাংলাদেশিরা যেভাবে সিঙ্গাপুরে ড্রাইভিং করতেছে, এটা হচ্ছে তারা সিঙ্গাপুরে প্রথমে কনস্ট্রাকশন সেক্টর বা অন্যান্য সেক্টরে ওয়ার্ক পারমিট সিস্টেম নিয়ে আসে। আসার পর এখানে দেখা গেছে দুই তিন বছর বা চার পাঁচ বছর তারা ওই কোম্পানিতে অবস্থান করে। এর মধ্যেই তারা নিজের পরিশ্রম, নিজের টাকা খরচ করে, নিজের সময় ম্যানেজ করে সিঙ্গাপুরের যে দু তিনটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ ড্রাইভিং সেন্টার আছে এগুলোতে যায় তারা ক্লাস করে, পরীক্ষা দিয়ে পাশ করে, তারপরে ক্লাস থ্রি ড্রাইভিং লাইসেন্স অথবা ক্লাস ফোর ড্রাইভিং লাইসেন্স নিয়ে সিঙ্গাপুরের বিভিন্ন সেক্টরে তারা ড্রাইভিং করতেছে। তো এই যে সিঙ্গাপুরের গভর্নমেন্ট নতুন করে সুযোগটা খুলে দিচ্ছে যে এনটিএস পারমিট সিস্টেমে এখন ড্রাইভিং এ সরাসরি আপনি আসতে পারবেন, এটা যতটা সহজ মনে হইতেছে প্রসেসিং কিন্তু আসলেও এতটা সহজ না। কারণ সিঙ্গাপুরের ড্রাইভিং এর ক্ষেত্রে ইন্ডিয়া থেকে আসা একজন শ্রমিক যে প্রায়োরিটি পায়, বা অন্যান্য চায়না বা মালয়েশিয়া বা মায়ানমার থেকে আসার পর তারা যে প্রায়োরিটিটা পায়, এটা কিন্তু বাংলাদেশিরা পায় না। কারণ কি, বাংলাদেশে যে সার্টিফিকেট গুলো আছে, বাংলাদেশে যে ট্রেনিং সেন্টার গুলোর দুর্নীতি, এগুলো কিন্তু জানে এই দেশের সরকারও জানে, সবাই জানে। তো বুঝতেই পারতেছেন সামনে যে সেপ্টেম্বরে এই ভিসা প্রসেসিং এর কার্যক্রম শুরু হবে, এটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য অনেক হার্ড হয়ে যাবে। কিন্তু হার্ড হলেও আপনি যদি পারফেক্ট কোয়ালিফাইড থাকেন, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স অরিজিনাল থাকে এবং আপনি যদি দক্ষ ড্রাইভার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি যদি চেষ্টা করেন তাহলে Singapore চলে আসতে পারেন। বাংলাদেশে আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স, আপনার ভালো দক্ষতা থাকার পরেও সিঙ্গাপুরে আসার পর কিন্তু এখানে এসে সিঙ্গাপুরের যে ড্রাইভিং স্কুল আছে এখানে কিন্তু আপনার পরীক্ষা দিতে হবে। এখানে পরীক্ষা দেওয়ার পর যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি সিঙ্গাপুরে গাড়ি চালাতে পারবেন। এখন সিঙ্গাপুরের যে পারমিট সিস্টেমে যে পরিবর্তনটা এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা, এই নিয়োগটা কিন্তু হেভি ভেহিকল ড্রাইভিং এর ক্ষেত্রে, I mean medium বা লাইট যেই ড্রাইভিং এইগুলোর ক্ষেত্রে না। যদিও আমরা জানি না যে যখন প্রসেসিংটা শুরু হবে সেই ক্ষেত্রে মিডিয়াম বা লাইট এসব ক্ষেত্রে কি তারা ওয়ার্ক পারমিট দিবে কিনা, কিন্তু আপাতত যেটা দেখতেছি যে তাদের সার্কুলারটা হচ্ছে যে heavy vehicle, I mean class five, class four এই ড্রাইভিং লাইসেন্সগুলো তারা প্রায়োরিটি দিবে এবং এই ক্ষেত্রে তারা নিয়োগ দিবে। এবং শুধু বাংলাদেশ না, তারা নন ট্রেডিশনাল যে আরো ছয় সাতটা দেশ আছে ওইসব দেশ থেকেও তারা সরাসরি ড্রাইভিং ভিসায় লোক নিয়ে আসবে। তো আপনারা যারা এনটিএস পারমিট সিস্টেম সম্পর্কে জানতে আগ্রহী, আমার চ্যানেলে অলরেডি এনটিএস পারমিট নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এরপরে যদি আপনারা কোনো কিছু না বুঝেন অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার প্রশ্নটা করতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনার কমেন্টের যথোপযুক্ত উত্তর দেওয়ার। তো এখন যদি আপনি জানতে চান যে আমি সিঙ্গাপুরে ড্রাইভিং ভিসা যেতে আগ্রহী, আমার কি কি যোগ্যতা থাকা লাগবে বা আমার প্রসেসিংটা কিভাবে করব, প্রসেসিংটা এনটিএস পারমিটের সেম প্রসেসিং, আপনারা ওই ভিডিওটা দেখে নেন। এখন যোগ্যতার কথা যদি বলি, আপনাকে অবশ্যই বাংলাদেশে হেভি ভেহিকল বা ভারী যানবাহনের যে ড্রাইভিং লাইসেন্সটা থাকতে হবে এবং একটা মিনিমাম ভালো অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে স্বাস্থ্যগত দিক দিয়ে ফিট থাকতে হবে, মেডিকেলে আপনাকে ফিট হতে হবে এবং আপনার মোটামুটি একটা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থাকা লাগবে। একেবারে যে আপনার উচ্চশিক্ষিত হতে ব্যাপারটা এরকম না, আপনাকে তো মিনিমাম এসএসসি, এইচএসসি এটা তো থাকতেই হবে, কারণ কি এখানে আসার পর আপনি একটা বিদেশি কোম্পানিতে ড্রাইভিং করবেন, তাও হেভি ভেহিকলে, সেক্ষেত্রে আপনার যে মোটামুটি কমিউনিকেশন আন্ডারস্ট্যান্ডিং এর যে একটা যোগ্যতা এটা আপনি থাকতে হবে। তো যারা এখন জানতে চাইবেন যে ভাই আমি কার কাছে যাব, কিভাবে যাব, ভাই আপনারা যেই প্রসেসিং করেন না কেন দুইটা পদ্ধতিতে করতে পারেন। এক, সিঙ্গাপুরে যদি আপনার পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে আপনি সিঙ্গাপুরে তার মাধ্যমে সিঙ্গাপুরে যে সরাসরি রিক্রুটিং এজেন্সিগুলো আছে এদের এদের মাধ্যমে করাতে পারেন, টাকা পয়সা কম লাগবে। এবং যদি আপনি সিঙ্গাপুরে নিজে নিজে বাংলাদেশ থেকে বসে অনলাইনের মাধ্যমে বা সিঙ্গাপুরে বিভিন্ন জব সার্কুলার নিয়ে কাজ করে এরকম যে এজেন্সিগুলা এদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আসতে পারেন। দ্বিতীয়ত, আপনি বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে ভালো মানের রিক্রুটিং এজেন্সি যারা সুনামের সাথে এতদিন ধরে কাজ করে আসতেছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা পুরো বিষয়টা বুঝতে চান যে এনটিএস সিস্টেমটা কি, এনটিএস প্রসেসিংটা কিভাবে কাজ করে, এগুলো বুঝতে চাইলে ভাই এই ভিডিওতে আমার সব বলা সম্ভব না। আপনারা প্লিজ দয়া করে একটু সময় নিয়ে আমার ওই এনটিএস ভিসা নিয়ে যে ভিডিওটা দেওয়া আছে আপনারা দেখে নিয়েন। তো আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এই যে নতুন একটা সম্ভাবনা বাংলাদেশিদের জন্য, এটা খুবই জটিল হবে আমাদের জন্য, কারণ এখানে অনেক যাচাই বাছাই প্রক্রিয়া আছে এবং এখানে তো বুঝতেই পারতেছেন যে একটা সুযোগ তৈরি হলে সিন্ডিকেট গুলা, বাংলাদেশে যে দালাল সিন্ডিকেট, এরা এটাকে সুযোগ নেয়। ছোট্ট একটা সুযোগ আসলে এটা অনেক বড় করে দেখায় এবং মানুষের কাছ থেকে এটার জন্য যা ফি নির্ধারণ করা আছে তার থেকে তিন ডাবল আদায় করে। তো সব মিলিয়ে এই ব্যাপারটা আমাদের জন্য অনেক জটিল হবে, কিন্তু আপনারা যদি একটু স্মার্টলি বুদ্ধিমত্তার সাথে এই ব্যাপারটা হ্যান্ডেল করতে পারেন, যারা Singapore আসতে চান ড্রাইভিং ভিসায়, আমি আবারও বলতেছি যারা ড্রাইভিং ভিসায় সরাসরি Singapore আসতে চান এটা এখন থেকে পসিবল। এই বছরের সেপ্টেম্বরের এক তারিখ থেকে এটা কার্যক্রম শুরু হবে। আপনারা যদি সরাসরি এই নতুন কার্যক্রম সম্পর্কে আপডেটেড থাকতে চান তাহলে W W dot M O M dot gov dot S G এই ওয়েবসাইটটা ঘুরে দেখতে পারেন। আর যদি মনে করেন যে এগুলো অনেক ঝামেলার কাজ, যে আমাদের দ্বারা হবে না বা এইসব খুঁজে বের করা, তাহলে প্লিজ NVision BD subscribe করে রাখেন, নোটিফিকেশন বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখেন। ইনশাল্লাহ আমি সময় মতো update পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি মনে করেন যে এই ভিডিওতে দেওয়া আমার এই তথ্যগুলো ন্যূনতম হলেও আপনারা উপকৃত হবেন, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং NVision BD support করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে Singapore আসুন। ধন্যবাদ।